তেল ছাড়াই আজকে আমরা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। আমগুলো ধুয়ে নিয়েছি কিন্তু ছোলার আগে আমগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, যেহেতু তেল দেব না সেহেতু আমগুলো আগে ধুয়ে জলটা সুন্দর করে মুছে নিয়ে এবার আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সবজি ছালা যে মেশিনটা রয়েছে মেশিন দিয়ে কিন্তু আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। চটপট দেখুন আমের খোসা কিন্তু একটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে সব আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব যতগুলো প্রয়োজন, যেগুলো প্রয়োজন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরি বা বটি আপনাদের যার যেটা ইচ্ছা খুশি তার সেটা দিয়ে পিস করে কেটে নেবেন। ছোট ছোট করে পিস করতে হবে। আমি ছুরি দিয়ে কাটছি। আমের আটিগুলো ভীষণ শক্ত হয়ে গেছে, একটু কাটতে সময় লাগছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা শক্ত হয়ে গেছে আমের আটিগুলো, মানে বীজগুলো আর কি, যেটা বলে বীজ, পেকে গেলে বলে আমের আটি, আমের বীজ, যে যেটাই বলেন। এবার বীজটাকে ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। মাঝখান দিয়ে এবার কেটে নিয়ে তারপর ছোট করে টুকরো করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, এটা যে আমি যেভাবে কাটছি সেভাবে কাটতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু টুকরো করে কেটে নিতে পারেন। কেউ লম্বা রাখতে পারেন, কেউ চারখণ্ড করে দিতে পারেন। আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু তেল ছাড়া করব তার জন্য ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নিয়েছি। আর আমগুলো কিন্তু একটু লালচে হয়ে গেছে। এই আমেরই কিন্তু বেশি খেতে, মানে আচার খেতে, টক ঝাল মিষ্টি আচার খেতে বেশি ভালো লাগে। আর আমটা খুব বেশি টক না, সব আম কাটা হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে মাখিয়ে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দেবো। নুন কিন্তু এর ভেতরে দিইনি, শুধু চিনি দিয়েছি। এবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বা হাত দিয়ে আপনারা চিনিটা মাখিয়ে আধা ঘন্টা ঢেকে রেখে দেবেন, তাহলে দেখবেন আমের ভেতর থেকে একটা জল বেরোবে। ঢেকে রেখে আমি এবার একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 5 ফোড়ন, খুব বেশি কিন্তু মশলা ভাজা যাবে না। দিয়ে দিলাম গোটা জিরে, তারপর কয়েকটা গোলমরিচ, এবার দিয়ে দেবো গোটা মৌরি। এই হলো মশলা। এর ভেতরে আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে বলে আমি শুকনো লঙ্কাটা দিলাম না। হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু লালচে করা যাবে না। হালকা ভেজে নিয়ে মশলাটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে গেছে আর আমি কিন্তু হামানদিস্তার ভেতরে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের ভেতরে মাখিয়ে রাখা আমটা দিয়ে দিলাম, মানে চিনি মাখিয়ে রাখা যে আমটা আছে ওই আমটা পুরোটা দিয়ে দিলাম। কোনো তেল কিন্তু আমি এখানে ইউজ করিনি। এখন কিন্তু গ্যাসটাকে একদম লো করে নিয়ে আমি আমটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করব, প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, আম কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারবেন। কারেন্টটা একবার যাচ্ছে একবার আসছে, লাইটটা একবার কম হচ্ছে একবার বেশি হচ্ছে। আম কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর কতটা জল বেরিয়েছে দেখুন। আমি আর একটু ঢেকে রান্না করে নেব একদম, তাহলে আমটা সেদ্ধ হয়ে যাবে আর চিনিটাও সুন্দরভাবে গলে যাবে।
এবার আমি আমের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার কারণে কিন্তু আরও জল বেরোবে, আর সেই জলে কিন্তু আমটা পুরো সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা গ্রেভিও তৈরি হবে। দেখুন কতটা জল বেরিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এই জলেই আমটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এর ভেতরে কোনো জল ইউজ করিনি। খুন্তি দিয়ে চেপে চেপে আমগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে তাড়াতাড়ি গ্রেভিটা তৈরি হয়ে যাবে আর রসটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু ভেঙে ভেঙে গেছে আমগুলো, দেখেই বুঝতে পারছেন। আর একটু জাল হলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর কতটা টক মিষ্টি লাগবে একটু তো চেখে দেখতেই হবে। আমি কিন্তু একটু টেস্টি করার জন্য এর ভেতরে সামান্য একটু বিট নুন দিয়েছি। কারেন্টটা যাচ্ছে আর আসছে, এটার কারণে কিন্তু লাইট একবার কম হচ্ছে একবার বেশি হচ্ছে। অনেকটাই কিন্তু গ্রেভি হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর একটু হলেই নামিয়ে দেব। তেল ছাড়াই আমের আচার, একদম টক ঝাল মিষ্টি সুন্দর। যেহেতু গোলমরিচ দিয়েছি হালকা ঝাল ঝাল লাগবে, খুব বেশি ঝাল কিন্তু লাগবে না। একদম ঘন হয়ে এসেছে কিন্তু গ্রেভিটা, দেখেই বুঝতে পারছেন। আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমের টক ঝাল মিষ্টি আচার। তাহলে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন তেল ছাড়া এই আমের আচার, খেতে ভীষণ সুস্বাদু হয়। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা তেল ছাড়া এই আমের আচার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সেই মশলাটা, সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি একদম মিহি করে, দেখেই বুঝতে পারছেন। এবার আচারের সঙ্গে মশলাটা সুন্দর করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি আমের আচার। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, অবশ্যই আপনারা ভালো থাকবেন।